আসসালামু আলাইকুম, Pakhi Lifestyle-এ সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আমার এই ব্লগটা সকাল সাতটা থেকে শুরু করেছি। আর এই তো জানালা খুলে দিলাম, দেখুন সকাল সাতটা বাজে, তারপর কি রৌদ্রের তাপ বোঝা যাচ্ছে যেন সকাল দশটা কিংবা এগারোটা বেজে গিয়েছে। আজকেও মনে হয় প্রচুর গরম পড়বে, দেখা যাক। সকালটা তো শুরু হলো। এই তো নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। আর এই তো প্রতিদিনের মতো আমি সকালে উঠেই প্রথমে মুরগিগুলোকে খেতে দেই, ছেড়ে দেই। যারা মুরগি পালতে তারা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই মুরগিগুলোকে ছাড়তে হয়। আমিও সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে মুরগিগুলোকে ছেড়ে দেই। তবে আমার সকাল কিন্তু আরও আগেই হয়েছে, বাবুকে ঘুম পাড়িয়ে তারপর আমি বের হলাম। আসলে ঘুমাতে চাচ্ছে না, তারপরও একটু শুয়ে দিলাম, খেলা করতে করতে যদি একটু ঘুমাই, আর আমি বাকি কাজগুলো একটু করে নেব। এই তো মুরগিগুলোকে আমি খাবার দিয়ে দিচ্ছি, মুরগিগুলো খেয়ে নিচ্ছে। আর এই তো আমি চা বানিয়ে নিয়েছি, আজকে মুড়ি দিয়ে চাটা খেয়ে নেব। সবার সকালের নাস্তা কিন্তু শেষ, এখন আমি নাস্তা করছি। সকালবেলা এত তাড়াতাড়ি করে কাজগুলো করতে হয়, সব কাজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর এই তো এখন আমি মুড়ি দিয়ে চাটা খেয়ে তারপর অন্যান্য বাকি কাজগুলো করে নেব। আর এ পর্যন্ত যারা আমার এই ব্লগটা দেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা শুরু করবেন প্লিজ। আপনাদের লাইকে কিন্তু আমার এই ব্লগগুলো আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর এই যে আমার বাবু কিন্তু এখনো খেলা করছে, এখনো ঘুমায়নি সে। আর এই তো খেলা করতে করতে আমি বাকি কাজ করে নেব। রোদের তাপমাত্রা কিন্তু যত বেলা বাড়ছে ততই কিন্তু গরমটাও বাড়ছে। আর এই যে এখন মেয়েটা ঘুমিয়ে নিয়েছে, আমি শুয়ে দিয়েছি। আসলে বিছানায় শোয়ানো সম্ভব হচ্ছে না, এত গরম যে আমি মেঝেতেই একটা কাঁথা বিছিয়ে বিছিয়ে তারপর মেয়েকে শুয়ে দিয়েছি বাবুটাকে। আর এই তো আমার দুই মেয়ে পড়া পড়তে বসেছে। গরমে তারা পড়ার টেবিল ছেড়ে নিচেই বসে পড়েছে পড়তে। আর এই তো ওরা আজকে স্কুলে যাবে না, প্রচুর গরম তাই। আর আজকে রান্না বান্নার তেমন ঝামেলা নেই, যেহেতু গরম পড়েছে প্রচুর, তাই ভাবলাম যাতে ঠান্ডা লাগে এরকম কোনো খাবার খাওয়া যাক। তাই আমি প্রথমেই রাত্রে কিছুটা ভাত বেঁচেছিল, সেই ভাতগুলোকে আমি পানি দিয়ে দিয়েছি। পান্তা ভাত খাবো আজকে, এত গরম পড়েছে যে পান্তা খাবো। এই তো ভাতগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর পান্তা ভাত কী দিয়ে খাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি ঘুম থেকে উঠে কিছুটা ডাল ভিজিয়ে নিয়েছি, মুসুরির ডাল। আর মুসুরির ডালের বড়া দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে আমার খুবই ভালো লাগে, সাথে যদি শুকনো মরিচ ভাজা হয়। এই তো ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর সব মশলা দিয়ে মেখে এখন বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড়া কিংবা পেঁয়াজু যে যেটাই বলেন না কেন, পেঁয়াজুগুলো এক একটা করে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তারপর ভেজে আমরা আজকে দুপুরের কিন্তু গরম গরম ভাত খাবো না, প্রচুর গরম পড়েছে, তাই পান্তা ভাতটাই খাবো। আসলে কদিন ধরে যে গরম পড়েছে মানুষের জীবন যাত্রা কিন্তু অনেকই কষ্ট হচ্ছে, যেমন আমাদের তেমনি বাচ্চাদেরও, আর পুরুষ মানুষের তো আরও বেশি, কেননা তারা তো বাহিরে থাকে, রোদ্রের মাঝে থাকে, তাদের তো কষ্ট আরও বেশি। আর চারপাশে কিন্তু একটুও বাতাস নেই বললেই চলে, খালি রোদ আর রোদ। রোদের তাপমাত্রাটাও অতিরিক্ত, সহ্য করার মতো না। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজগুলো বা বড়াগুলো আমি ভেজে নিয়েছি। তারপর শুকনো মরিচও ভেজে নেব। আসলে পান্তার সাথে শুকনো মরিচ আর বড়া দিয়ে খেতে কিন্তু আমার অনেকটা ভালো লাগে। আর যেহেতু খাওয়ার পরেই আমি বয়সটা দিচ্ছি, তাই ভাবলাম পান্তা খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। ওই দিনটা কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা লেগেছিল যেহেতু পান্তা খেয়েছিলাম। দুপুরবেলায় কিন্তু বাচ্চা আমি সবাই মিলে খুবই ভালো একটা ঘুমও হয়েছিল। তাই গরম পড়লে যে গরম গরম খাবার থেকে যেই অশান্তিটা লাগে বা অস্বস্তিতে লাগে, সেই তুলনায় কিন্তু পান্তা ভাত খেয়ে কিন্তু আমাদের খুবই ভালো লেগেছিল। আর এই তো মরিচগুলোও ভেজে নিয়েছি, এখন panta vat খেয়ে নেব। আসলে সবার খাওয়ার পরে আমি খাই, কেননা বাবুকে কেউ কুলে নিলে বা ওকে রাখলেই আমি পরে খেতে পারি। তাই সবার খাওয়ার পরে এই যে আমি আমার প্লেটে পান্তা এবং বড়া মরিচ সব কিছু নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে ভালো করে মেখে পান্তাটা খেয়ে নেব।
এই তো এই ছিল আজকের ব্লগে। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে। আসসালামু আলাইকুম।